নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। বিবাহ এবং বিবাহ রেখা কে কার উপর নির্ভর করে? একটি বা দুটি বিবাহ রেখা কিন্তু বিবাহ একাধিক চারটা পাঁচটা ছটা বা তারও বেশি মানুষের হতে দেখা গেছে। বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের তো আর আলাদা জ্যোতিষশাস্ত্র হয় না, তাহলে এক্ষেত্রে কেন হয়? বা বিবাহ বহির্ভূত যদি একাধিক প্রেম বা সম্পর্কের কথাই বলি, তাহলে সেক্ষেত্রে তা আমরা জানবো কি করে হাত থেকে। মূলত এই ধরনের একটা রূপরেখা আজ প্র্যাকটিক্যালি আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিবাহ আর বিবাহ রেখা, এখন বিবাহ রেখা থাকলে যদি বিবাহ হবেই এটা ধরে নেন, তাহলে সেক্ষেত্রে আমি তার পরিপ্রেক্ষিতে বলি, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, এমন কোনো যোগী মহারাজ, ব্যাচেলর মানুষ, অবিবাহিত মানুষ পৃথিবীতে নেই যাদের বিবাহ রেখা নেই। অর্থাৎ কি যোগী কি সংসার ত্যাগী সন্ন্যাসী, সবারই হাতে বিবাহ রেখা অবশ্যই একটি দুটি বা তারও বেশি থাকতে পারে। তাহলে তারা কেন বিবাহ করলো না? বিবাহ রেখা হাতে ছিল। তাহলে এখান থেকে প্রমাণিত হয় বিবাহ রেখা হাতে থাকলেই বিবাহ হবে, এটা কদাপি ঠিক নয়। তবে বিবাহ রেখা হাতে থাকার মাহাত্ম্য বা এ কি ইন্ডিকেট করে, এটাও আমাদের আজকের বিষয়ে আমরা আলোচনা করব। কিন্তু বিবাহ হবার পর বিবাহ রেখার গতি প্রকৃতি ক্ষণে ক্ষণে পাল্টাতে থাকে, সে অনুযায়ী আমাদের বিবাহিত জীবনের পরবর্তী স্টেপ বা স্টেপ বাই স্টেপ কেমন হবে তা বিবাহ রেখা থেকে কিন্তু জানা যায়। তাহলে প্রথমেই বিবাহ রেখা থাকলেই বিবাহ হবে, এটা ভুল। দ্বিতীয়, বিবাহ রেখা থাকার মাহাত্ম্য। আমরা জন্ম জন্মান্তরে অবশ্যই সংসার জীবনে বিবাহিত জীবনে প্রবেশ করেছি, বিবাহ রেখা তার একটা ইন্ডিকেট করেছে। যাদের এখানে একটি বা কারো দুটি বিবাহ রেখা থাকে, এই দুটি বিবাহ রেখা সম্বন্ধে আমি বলি, এটাই সব থেকে বেশি, যদি পার্সেন্টেজ বলা হয় যে প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষের হাতে থাকে। দুটি বিবাহ রেখার অর্থ তার সাংসারিক জীবনে তিনি প্রচণ্ড অভিজ্ঞ মানুষ, অর্থাৎ অনেক সংসার জীবন জন্ম জন্মান্তরে কাটিয়ে এসেছেন, অভিজ্ঞ মানুষ। ফলে তিনি সংসার কিভাবে চালাতে হবে, সংসারে কিভাবে সুখ শান্তি লাভ হবে, এই অভিজ্ঞতা যাদের দুটো বিবাহ রেখা আছে তারা অবশ্যই জানেন। তাহলে অভিজ্ঞ মানুষ, জন্ম জন্মান্তরের সাক্ষী আছে, তার অন্তরে একটা ইনস্টল আছে বিবাহিত জীবন সম্পর্কে। তাহলে এই দুটি বিবাহ রেখা এটি বেশিরভাগ মানুষের হাতে দেখা যায়। এ ধরনের মানুষ যখন বিবাহ করে তখন তার বিবাহিত জীবনে সে সর্বত চেষ্টা করে সুখ শান্তি সবাই সঙ্গে একটা তালমিল করে চলার। এ এক। যদি দেখা যায় যে এখানে একটি মাত্র বিবাহ রেখা আছে, ভালো করে দেখুন, এখানে যদি একটি বিবাহ রেখা থাকে তাহলে এটা এই ইন্ডিকেট করে যে তিনি হয় বহু জন্ম জন্মান্তরের বিবাহ করে সংসারের জ্বালা যন্ত্রণায় জ্বলে পুড়ে এই অভিজ্ঞতা হয়ে গেছে, এই সংসার বেকার বিবাহিত জীবনের মতো এত যন্ত্রণা আর কোনো জন্মে কোনো জীবনের নাই। ফলে তিনি এই অভিজ্ঞতা অর্জন করার পর আস্তে আস্তে বিবাহ জীবন সাংসারিক জীবন থেকে বিমুখ হতে পারেন। ফলে তাদেরই দেখা যায় বেশিরভাগ বিবাহ বর্জিত, বিবাহ করেননি। তাদের অনেকে সন্ন্যাসী, অনেকেই সংসার ত্যাগী, গৃহত্যাগী, বা বাড়িতে সংসারই আছেন, ভাইদের বিয়ে দিয়েছেন, নিজে বিয়ে করেননি বলে তোরাই সংসার কর। তাহলে এই অভিজ্ঞতা কেন হয়েছে না আগে জন্ম জন্মান্তরে? তাহলে এ একটি বিবাহ রেখা থাকা সংসার জীবনের শেষ স্টেজ বলতে পারেন, অর্থাৎ একদম তার অভিজ্ঞতা একদম গলা ভর্তি হয়ে গেছে, তাহলে তিনি বিবাহ নাও করতে পারেন বা বিবাহ থেকে এবারে সংসার থেকে আধ্যাত্মিক পথে তার পাড়ি দিতে পারেন। একটা বিবাহ রেখার মাহাত্ম্য বললাম। এবার দেখা যাচ্ছে যে এখানে দুটি বিবাহ রেখা ছাড়াও খুদি খুদি আরও সরু সরু অনেক বিবাহর মতো এখানে রেখা সরু সরু তৈরি হয়েছে, অর্থাৎ একাধিক খুদি খুদি বা সরু সরু থিন রেখা দেখা যাচ্ছে। এর কি মাহাত্ম্য? এর মাহাত্ম্য এই যে যে এদের এখন সাংসারিক জীবনের সুখ, সাংসারিক রস ভোগ, হ্যাঁ পুরোটাই বাকি। বাস এই যে এই হাতে যদি থাকে বলতে হবে এই জন্মেই শুরু, তারা কখনো থেমে থাকবে না। যাদের এখানে প্রচুর ক্ষতি ক্ষতি রেখা থাকবে তারা এর সঙ্গে তার সঙ্গে, অর্থাৎ স্কুল লাইফ কলেজ লাইফ থেকে আজ পর্যন্ত হিসাব করলে হ্যাঁ তার হয়তো গুণের শেষ করাও যাবে না, এমনও হতে পারে। অর্থাৎ ধরি আর ছাড়ি এই ধরনের যদি কারো জীবনে হয় প্রেম প্রীতি বা এই সম্পর্ক, তাহলে সেক্ষেত্রে দেখার মতো প্রমাণ মেলে যাদের এখানে একাধিক ক্ষতি ক্ষতি রেখা থাকে, অর্থাৎ তারা রসাস্বাদন করার জন্য এ ফুল এ ফুল ও ফুল এ ফুল ঘুরে বেড়ায়, কি ছেলে কি মেয়ে, রাগ করার কোনো জায়গা নেই। এখানে জ্যোতিষশাস্ত্রের কথাই আমি আজকে আলোচনা করছি। তাহলে বহু রেখা থাকলে বহু প্রেম প্রীতি, বহু বৈবাহিক বা বৈবাহিক বাইরে সম্পর্ক থেকে আর রসাস্বাদনের ইন্টারেস্ট তাদের বেশি থাকে, তাদের চঞ্চলতা বেশি হয় এবং সেই অনুযায়ী তারা ডিসিশনই নিতে পারে না এক এক সময়, এবং তারা কিন্তু অনেক সময় সাংসারিক শান্তি লাভ নাও করতে পারে, কারণ এই এত চঞ্চল মানুষ কি করে শান্তি লাভ করতে পারে। এবারে বন্ধুরা আমরা বুঝলাম এখানে। এবার আমি একটা আরেকটা এর পরের স্টেপে চলে যাচ্ছি যে আমার এখানে বিবাহ রেখা দুটি আছে, ভালো রেখা, ভালো কোনো কিচ্ছু নেই, বিবাহ হলো। এবারে বিবাহিত জীবন সম্বন্ধে এই রেখা কি ইন্ডিকেট করবে? দেখুন, যদি এই মিডিলের নিচে বিবাহ হয় তাহলে পঁচিশের বা ছাব্বিশের মধ্যে আপনার বিবাহ ধরে নেব, আর যদি মিডিল বা তার উপরে হয় পঁচিশ ছাব্বিশের উপরে আপনার বিবাহ রেখা ধরা হবে। তাহলে বন্ধুরা আমি একটু আরো বড় করে এটা এঁকে দেখি দেখাচ্ছি। ধরুন আপনার এই বিবাহ রেখা, সুন্দর বিবাহ হলো, চলছেন সংসার জীবনে হাতে হাত মেলিয়ে দাম্পত্য সুখ শান্তিতে চলছেন। তাহলে হঠাৎ যদি এই বিবাহ রেখার উপরে দেখেন যে এই উপরে একটা কি দুটো রেখা কাটা রেখা হয়েছে উপরে, এটা এই ইন্ডিকেট করছে আপনার বিপরীতের, আপনি স্বামী হলে আপনার স্ত্রী, স্ত্রী হলে স্বামীর অসুস্থতা, নানান রকমের জটিলতা জীবনে শুরু হবে। এ যখন আগে ছিল না এখন হয়েছে বলে এখন থেকে শুরু হবে। আবার এই রেখা যখন ডিলিট হবে, মুছে যাবে, তখন বুঝতে হবে এই জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধির প্রভাব তার কমবে। আবার দেখুন, যদি এই রেখা হঠাৎ করে একদম হৃদয় রেখার দিকে ঝুলে পড়ে বা হৃদয় রেখা স্পর্শ করে বা পেরিয়ে যায়, মৃত্যু তুল্য, বিপরীতের মৃত্যু তুল্য অবস্থা সৃষ্টি হবে সেটা দেখায়। তাহলে এক্ষেত্রে এই নিচের দিকে হৃদয় রেখার দিকে ঝুলে পড়া অসুস্থতা শুধু নয়, একটা ঘোরতর অসুস্থতা, প্রাণজয় প্রাণজয় অবস্থা হওয়ার একটা লক্ষণ বলা যায়। কিন্তু তার মানে মৃত্যু হবে এটা ধরে নেওয়াটা ঠিক না, কেন বৃহস্পতি থেকে আরম্ভ আমাদের মার্শাল রেখা থেকে আরও অন্যান্য যে সমস্ত স্থান, যে রেখাগুলো শুভ রেখা, তারা আমরাকে গার্ড দেয় সবসময়। তাহলে এটা একটা, এটা আগে ছিল না, বিবাহ হবার সময় পর্যন্ত রেখা ভালো ছিল, সংসার জীবনে চলতে চলতে নিচে ঝুলে পড়লো, কাটা হলো, তাহলে সেক্ষেত্রে সেটা শুভ নয়। সাংসারিক জীবনে, বৈবাহিক জীবনে ডিস্টার্ব আসছে তা ইন্ডিকেট করে। দেখা যাচ্ছে আপনার এই বিবাহ রেখা, তার উপরে হঠাৎ একটি তিল তৈরি হলো, কালো দাগ বিবাহ রেখাটার উপরেই তৈরি হলো। এটা খুব কঠোর বলতে, তবু সত্য কথা যেটা জ্যোতিষশাস্ত্রে জেনেছি, বিপরীতের মৃত্যু নির্দেশ করে। এর আমি অনেক হাত দেখেছি যাদের মারা গেছেন। তাহলে সুতরাং এ খুব খারাপ চিহ্ন। তিল দাগ হলে আমি সে আমার একটা টোটকা বলেছি, ঘুম থেকে উঠে বাসি মুখে তিলের দিকে তাকিয়ে হে প্রভু কি হে মা, যে যেমন ডাকে বলেন যে এই রেখা আমার, এই তিল দাগ মুছে যাক, কৃপা করুন। মুখে হাত ভরিয়ে বিছানা ত্যাগ করুন, এ তিন মাস করুন, দেখবেন এই তিল দাগ ডিলিট হতে পারে যদি সময় থাকতে থাকতে করেন। তাহলে বন্ধুরা, তিল দাগ বিবাহ রেখার উপর বিপরীতের মৃত্যু নির্দেশ করে। আবার দেখা যাচ্ছে যে বিবাহ রেখার অগ্রভাগ দ্বিখণ্ডিত, ওয়াইয়ের মতো, এক হাতে আছে কি এক হাতে নেই কি দু হাতে আছে। হয়তো এই রেখা থাকা মানে আপনার বিবাহিত জীবন, বিবাহ হয়ে গেল, অনেক দিনের পরিচিতি থেকে হতে পারে, কিন্তু বিবাহের পরেই এর রূপ ধারণ করবে। এর ফল হচ্ছে যে হঠাৎ এক বছর দু বছরের মধ্যে একটা বিরাট একটা জটিলতা তৈরি হবে, অশান্তির বাতাবরণ তৈরি হবে, যেন ছেড়ে দিলে ভালো হয়, বা অনেকে ছেড়েও দেন। তাহলে একটা জটিলতা, ডিভোর্সের মতো সিচুয়েশন তৈরি হতে পারে। যদি এই অবস্থায় বিবাহ টিকে যায়, তবুও এর এফেক্ট হিসাবে সারা জীবনে সাপের নেউলের মতো একটা অবস্থা থাকবে, বিরক্তিকর সংসার জীবনে তার অবস্থা থাকবে। তাহলে এ রেখা যদি কখনো একটা পাশ মুছে যায় ওয়াইয়ের, তাহলে তখন থেকে তিনি আবার স্বস্তি বা লাভ করবেন, শান্তি লাভ করবেন। তাহলে ওয়াইয়ের মতো বিবাহ রেখা আমাদের বৈবাহিক জীবনে অশুভ, আমাদের অশান্তির বাতাবরণ তৈরি করার ইন্ডিকেট করে।
আবার দেখা যাচ্ছে বিবাহ রেখার অগ্রভাগে কারো দ্বীপ চিহ্ন বা জপ চিহ্নের মতো তৈরি হয়, এ নির্দেশ করে বিপরীতের স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর নিউরো সমস্যা, মেন্টাল কোনো সমস্যা, মানসিক কোনো সমস্যায় তিনি ভুগতে পারেন যদি এটা প্রকট হয় এই দ্বীপ চিহ্নটা। যদি হালকা হয় তাহলে হালকাভাবে হবে, আর যখন এটা মুছে যাবে তাহলে তিন সেখান থেকে নিস্তার পাবেন। তবে এটা ভয়ঙ্কর কোনো কিছু নয়, একে নিয়ে বিরাট কোনো খারাপ কিছু ভাবার বেশি দরকার নেই। তাহলে বন্ধুরা, এ তো গেল বিবাহ রেখা থাকলে বিবাহ হবে না, বিবাহ হবার পরে বিবাহ রেখা গতি প্রকৃতি অনুযায়ী আমাদের বিবাহিত জীবন কে কেমন থাকবো, কেমন সুখী হবো তা ইন্ডিকেট করে। এখন এখানে বিবাহ রেখা একটি দুটি বহু আছে। আবার একটু ভালো করে লক্ষ্য করুন, এইখানটায় ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে আয়ু রেখার সংলগ্ন কাছ থেকে যদি কোনো রেখা উঠে, এই রকম একটা দুটো এগুলো উঠে, এগুলো ভ্রাতা ভগিনী ভাই বোনের রেখা বলা হয় জ্যোতিষশাস্ত্রে। যদিও আজকের বিষয় নয়, আমার বিষয় যে একাধিক বিবাহ, একাধিক প্রেম, বহু জন প্রেম, তাহলে এক্ষেত্রে তার ইন্ডিকেট যদি পাতা হয়, এই বৃদ্ধাঙ্গুষ্ঠির বুড়ো আঙ্গুলের এই যে প্রথম এই যে পর্ব, এই যে পর্ব যেটা হাতের করতলের সঙ্গে যুক্ত আছে, এই পর্বের ঠিক গা ঘেঁষে একদম কাছাকাছি এখানে ক্ষতি ক্ষতি অনেক রেখা তৈরি হতে পারে। এইগুলো গুনে নিন কটা রেখা আছে, এগুলো তার জীবনের প্রেম প্রীতি বাহ্যিক সম্পর্কের একটা ইন্ডিকেট এক। আর না আরেকটা হচ্ছে যে চন্দ্রস্থানের সাইডে এই মণিবন্ধের থেকে এই চন্দ্রস্থানের ঠিক গলার এখানে, এখানেও অনেক ক্ষতি ক্ষতি কারো কারো রেখা তৈরি হতে পারে। আমি একজনের ক্যালকুলেশন করেছিলাম, যা দেখেছিলাম আমি প্রায় গুনে, ছোট ছোট গুনে একদম লেন্স দিয়ে সাতাশটা রেখা। আমি তাকে বললাম যে ভাই সাতাশটা রেখা পাচ্ছি, সত্যি কথা বলবে তোমার কত প্রেম প্রীতি বা বাইরের সম্পর্ক? তিনি স্বীকার করলেন পঁচিশ থেকে তিরিশটা, আমি তো গুনে দেখিনি দাদা, তবে হ্যাঁ আজ পর্যন্ত পঁচিশ তিরিশ জনের সঙ্গে আমার একটা প্রেম প্রীতির সম্পর্কের বাতাবরণ তৈরি হয়েছিল, এ তিনি নিজের মুখে স্বীকার করেছেন। তাহলে এগুলো আমাদেরকে এই ইন্ডিকেট করে। যদিও এই রেখা নিয়ে দেখার পরে হাত মিলিয়ে আবার বাড়িতে ঝগড়া করবেন না, আমি একজন সাধারণ মানুষ, জ্যোতিষশাস্ত্র নিয়ে যে তথ্যগুলো আমি জানি সেগুলো আপনাদের শত প্রতিশত তুলে ধরার চেষ্টা করি, যাতে অভিজ্ঞতা যারা অর্জন করার চেষ্টা করছেন তারা যেন অভিজ্ঞ হন এবং নিজেরা জানতে পারেন জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে। জ্যোতিষশাস্ত্র কথাটা সত্য, হ্যাঁ, এটাও আমাদের জানার জন্য এই আলোচনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তাহলে বিবাহ বিবাহ রেখার উপর নির্ভর করে না, এমন কোনো মানুষ নেই যার হাতে বিবাহ রেখা নেই, কিন্তু বিবাহিত জীবন কেমন হবে, ক্ষণে ক্ষণে কি রূপ ধারণ করবে তা বিবাহ রেখার উপর দৃষ্টিপাত করলে তার গতি প্রকৃতি আমরা পেতে পারি। এবং এক এক বা একটা রেখা বিবাহ, দুটো রেখা, একাধিক হিজিবিজি রেখা, এবং এই রেখা এখানে যে রেখাগুলো এগুলো আমাকে কি ইন্ডিকেট করে তার একটা মূল মোটামুটি আমার একটা অভিজ্ঞতা আপনাদের আজকে শেয়ার করলাম, যদি বন্ধুদের কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।